ভাই, রাজকুমার সিনেমার ট্রেলার আসার আশা ভাই ছেড়ে দাও, ট্রেলার মনে আর আসছে না। কেন এই কথাটা বললাম আমি এই ভিডিওতে ডিসকাশন করব যে ট্রেলার আর আসবে না, সিনেমাটা কাল রিলিজ হবে, মাঝে একটা দিন বাকি, কেন ট্রেলারটা আসবে না এই একদিনের মধ্যে আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তা দেখো, রাজকুমার সিনেমার প্রথম গান শুধু রাজকুমার, মানে জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, ওই গানটা ওই গানটা নিয়ে কিন্তু অনেকে নেগেটিভ রিভিউ দিয়েছিল যে গানটা মোটামুটি প্রিয়তমা সিনেমার গানের মতো হয়নি, মানে ও প্রিয়তমার মতন হয়নি, কিন্তু না সেভেন্টি পার্সেন্ট লোকে ওই গানটাকে ভালো বলেছিল। ভালো করে কথাগুলো বুঝবে। রাজকুমার সিনেমার প্রথম গান মানে হ্যাঁ ঠিকঠাক, কিন্তু দ্বিতীয় গান নিয়ে মানে এই যে বরবাদ, ওই গানটা নিয়ে মিক্সিং রিভিউ এসেছিলো, মানে অনেকে ভালো বলেছে অনেকে ভালো বলেনি, মানে ফিফটি ফিফটি হ্যাঁ ফিফটি পার্সেন্ট ভালো বলেছে, ফিফটি পার্সেন্ট ভালো বলেনি, মানে অর্ধেক লোক ভালো বলেছে অর্ধেক লোক ভালো বলেনি। বরবাদ গানটা, হ্যাঁ বরবাদ গানটার ভয়েস আমি নিজেও আমি নিজেও বলেছিলাম যে বরবাদ গানটার ভয়েসটা তেমন আমার পছন্দ হয়নি, মানে ভয়েস নিয়ে আমার প্রবলেম ছিল, কিন্তু অনেকের ভিডিও নিয়েও প্রবলেম ছিল, শুধু শাকিব খানের লুকটা নিয়ে সবাই প্রশংসা করেছিল, মানে বরবাদ গানটা নিয়েও একটা নেগেটিভিটি ছিল। তৃতীয় গানটা নিয়ে তো নাইনটি নাইন পার্সেন্ট লোকে খারাপ বলেছে, এডিটিংয়ে খারাপ, শাকিব খানকে জোড়া জোকার লাগছে, মানে সোশ্যাল মিডিয়া মানে দুটো গান যতটা নেগেটিভিটি ছড়িয়েছিল তার ডাবলের ডাবলের তিন ডাবল গুণ নেগেটিভিটি ছড়িয়েছে শেষের গানটা, মানে আমি একাই রাজকুমার। অর্থাৎ এই সব কিছুর মূলে কে ছিল? হিমেল আশরাফ, কারণ সে হচ্ছে এই সিনেমার ডিরেক্টর, আর প্রিয়তমার পরে সে ভরসা দিয়েছিল যে রাজকুমার সিনেমার প্রতিটা গান ভালো হবে। তাই হিমেল আশরাফের উপর তো সব জনগণ ভাই বর্তমানে খেপে আছে, সাকিবিয়ানরাও খেপে আছে। মানে তৃতীয় গানটা অনেক সাকিবিয়ান অনেক সাকিবিয়ান বলেছিল আমাদেরও গানটা পছন্দ হয়নি। তারপরে সিনেমাটা নিয়েও কোশ্চেন মানে উঠতে শুরু করে যে সিনেমাটাও খারাপ হবে, গান এইভাবে তৈরি করেছে তাহলে সিনেমাটা কি ভালো হবে। মানে সাকিবিয়ানরা প্রচুর রেগে গেছে, তাদের মানে ভালোবাসার সুপারস্টার, তাদের স্বপ্নের সুপারস্টারকে নিয়ে যদি এরকম চারপাশে এরকম সমালোচনা হয়। আমাদের কলকাতার অনেক দাদারা ভাই বালতি মাথায় দিয়ে গানটার রিয়াকশান করেছে, মানে অনেক অনেক আমি তো দেখেছি সোশ্যাল মিডিয়া মানে মানে তোলপাড়, মানে এত একটা হাইপালা সিনেমা রাজকুমার, মানে হল লিস্টটাও দেখো এখনও কিন্তু ট্রেলার আসেনি, হল লিস্ট অন্য লেভেলের, এত এতটা নেগেটিভিটি সরানোর পরেও শাকিব খানের রাজকুমার সিনেমা হল লিস্ট সবার বেশি, সব থেকে বেশি হল পেয়েছে। এর বড় কারণ হচ্ছে শাকিব খান। তা তাহলে কি সাকিবিয়ানরা হিমেল আশরাফকে ছেড়ে কথা বলবে? তার সুপারস্টারের সিনেমা নিয়ে নেগেটিভিটি মানে চলবে, তার তার সুপারস্টারকে এভাবে জোকারভাবে মানে প্রেজেন্ট করানো হবে, তাহলে তাহলে শাকিব খানের এত বড় ফ্যান বেস তারা কি ছেড়ে দেবে? তার শাকিব খানের ফ্যান বেসরাও ছেড়ে দেয়নি, সাকিবিয়ানরাও ছেড়ে দেয়নি। হিমেল আশরাফ রিসেন্ট টাইমে একটা ভিডিও পোস্ট করেছে, সেই ভিডিওর মাধ্যমে তার কথা শুনে মানে কত আট নয় ঘন্টা আগে দেখেছি, সেই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে হিমেল আশরাফও টেনশনে আছে, কারণ সে তার ভিডিওর মাধ্যমে কিছু কথা শেয়ার করলো, সেই কথাগুলো শুনে বোঝা গেল সেও ভয়ে আছে, সেও ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নিয়েছে নিয়েছে যে হ্যাঁ গানটা খারাপ হয়েছে, তা সে বলতে চাচ্ছে যে সিনেমাটা ভালো হবে। তা এই কারণে হয়তো তার কথা শুনে বোঝা যাচ্ছে যে সে ট্রেলার আনতে চাচ্ছে না, সে একবারে সিনেমা আনবে, সে ভয় পাচ্ছে, তার মনে ভয় কাজ করছে, যেহেতু সে গানগুলো ভালো করতে পারেনি, হয়তো আমার মনে হচ্ছে সে ট্রেলারেরও গড়বড় করেছে।
আমার এটাই মনে হচ্ছে, যেহেতু গান শেষের গানটা সে স্বীকারই গিয়েছে যে শেষের গানটা সে ভালো করতে পারেনি। সিরিয়াসলি তোমরা ওই ভিডিওটা দেখে নাও, এসকে ফিল্মস, হ্যাঁ ওটা থেকে হয়তো আপলোড করেছে, আমার ঠিক মনে নেই, এসকে ফিল্মস অথবা তার ফেসবুক পেজে আপলোডটা করেছে, এই দুটো দুটোর মধ্যে একটা পেজে আপলোড করেছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তার কথা শুনে বোঝা গেল সে শেষের গানটা সত্যি সত্যি অতটা ভালো করতে পারেনি। সে ক্ষমা কোন মানে এমনভাবে কথাগুলো বলেছে যে ভিডিওর মাধ্যমে সে ক্ষমাই অলরেডি চেয়ে নিয়েছে। সে সে ভয় পাচ্ছে, তার কথাগুলো ভালো করে শোনো, সে ভাই ভয় পাচ্ছে। সে হয়তো আমার গাট ফিলিং বলছে সে হয়তো ট্রেলারটা রিলিজ করতে চাচ্ছে না, একবারে সিনেমা হলে গিয়ে সবাই সিনেমা দেখো। যদি ভাই একদিন সিনেমা রিলিজ হতে বাকি, যদি আবার সেই শেষের গানটার মধ্যে মতো যদি সমালোচনা শুরু হয়, তাহলে সিনেমার হাইপ একদমই পড়ে যাবে ভাই, একদমই পড়ে যাবে। এত বড় একটা হাইপওয়ালা সিনেমা, এই আমার বিশ্বাস আছে যে রাজকুমার সিনেমা যদি ট্রেলার আসে না, ট্রেলারে অনেক অনেক ভিউজ আসবে, অনেক অনেক সাকিবিয়ানরা দেখবে, ঠিক আছে। যখনই দেখবে যে ট্রেলারটা ভালো হয়নি, অনেক সাকিবিয়ানদের মন ভেঙে যাবে, তারপরে সিনেমাটার হাইপ পড়ে যাবে। কারণ সাকিবিয়ানরা যদি তার ভালোবাসার সুপারস্টারের সিনেমা নিয়ে আগ্রহ না দেখায়, তাহলে লোকের কাছে পৌঁছাবে কী করে, ভিউজ আসবে কী করে? তোমরা যদি আমার ভিডিও না দেখো, তাহলে যদি ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে তো ভিউজটা গেন করবে। তোমরা যদি জানো যে ট্রেলার ভালো হয়নি, কী রিভিউ দিচ্ছে এদের রিভিউ দেখবো না, সে আমাদের ভিডিওতে ভিউজও আসবে না, লোকের কাছে পৌঁছাবেও না। তোমরা যদি এই ভিডিওটা শেষ অবধি দেখো, আরও দশজনের কাছে পৌঁছাবে, আরও দশজন জানতে পারবে যে শাকিব খান এরকম একটা সিনেমা আসছে। তাই এর মূল কারণ হচ্ছে হিমেল আশরাফ। হিমেল আশরাফ কিন্তু ভাই ভয় পাচ্ছে, সে চাচ্ছে না, সে চাচ্ছে না যে ট্রেলারটা আসুক। কারণ আমার আমার এটাই মনে হচ্ছে ভাই, বিশ্বাস করো, আমার এটাই মনে হচ্ছে সে ট্রেলারের কোনো কিছু কাটছাটে গড়বড় করেছে। কারণ তার তো ট্রেলার রেডি ভাই, ট্রেলার টিজার দুটোই রেডি, আর টিজারও আনেনি, এটা তো বলতে ভুলে গেছে, সে টিজারও আনতে ভয় পাচ্ছে, সে টিজারও হয়তো গড়বড় করেছে। তার ট্রেলার টিজার দুটোই রেডি, সে কেন আনলো না? আমার বিশ্বাস সে কাটিংয়ে হয়তো গড়বড় করেছে। কিন্তু আমি এটা সবসময় বলি, এই এই কথাগুলো একটু মন দিয়ে শোনো, আমি এটা সবসময় বলি, অনেক সময় গান খারাপ হয়, ট্রেলার খারাপ হয়, টিজার খারাপ হয়, কিন্তু সিনেমাটা দেখা গেল ভালো হয়ে যায়। এটা অনেক সিনেমার ক্ষেত্রে আমি দেখেছি। তাই হিমেল আশরাফ তার ওই ভিডিওর মাধ্যমে, মানে কিছুক্ষণ আগে যে ভিডিওটা মানে আপলোড করেছে, ওই ভিডিওর মাধ্যমে বোঝা গেল সে সিনেমাটা নিয়ে আশাবাদী, সিনেমাটা সে বলতে চাচ্ছে সিনেমাটা ভালো হবে। কিন্তু এটা কিন্তু আমরা ইসেও দেখেছি, প্রিয়তমার ক্ষেত্রেও দেখেছি, প্রিয়তমার মধ্যে কিন্তু অনেক গড়বড় ছিল প্রথম দিকটায়, কিন্তু শেষের দিকটায় সে ভালো করে দিয়েছে। শেষের চল্লিশ মিনিট যখন প্রিয়তমার মানে ইতিকা, আমার ক্যারেক্টারটার নাম মনে নাই, প্রিয়তমা সিনেমা ইতিকা পালের ক্যারেক্টারটার নাম কী ছিল জানি না, আমার ঠিক মনে নেই। ইতিকা পাল যখন শাকিব খানের কাছে গিয়ে বলে যে আমার বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে ভুলে যাও, মানে ওই ছাদে বসে, ওইখান থেকে পুরো পুরো সিনেমার শেষ অবধি ভাই অন্য লেভেলের ছিল। মানে ওইখান থেকে প্রতিটা সিন, পিছনের ব্যাকগ্রাউন্ড মিউজিক অন্য লেভেলের ছিল ভাই। ওই চল্লিশ মিনিট, শেষের চল্লিশ মিনিট ভাই মানুষের হৃদয় ছুঁয়ে গেছে সিরিয়াসলি। ওরকম এডিটিং, ওরকম ভাই বিজিএম, ওরকম ভাই মিউজিক অন্য লেভেলের ছিল ভাই। ওই কারণে প্রিয়তমা সিনেমাটা কিন্তু ভাই চল্লিশ কোটি টাকা বিজনেস করে নিয়েছে। তা আমার বিশ্বাস আছে, এখন আমার বিশ্বাস আছে যে হিমেল আশরাফ হয়তো রাজকুমারও এরকম কিছু করেছে।
সে আমি এটা হিমেল আশরাফকে খারাপ ডিরেক্টর বলবো না ভালো ডিরেক্টর বলবো ভাই আমি জানি না। সে কি মানে তার কি ধান্দা এরকম না কি আমি বুঝতে পারছি না। সে চায় যে আমার সিনেমা আমি প্রথম দিকে খারাপ বানাবো, শেষের দিকে ভালো বানাবো। মানে সে রাজকুমার সিনেমার ক্ষেত্রেও কিন্তু এরকম একটা বক্তব্য রেখেছে যে রাজকুমার সিনেমাটা দেখার সময় শেষের দিকে তোমাদের হল থেকে কান্না করে বেরোতে হবে। প্রিয়তমায় যেরকম কান্না করেছো, শেষের চল্লিশ মিনিট নাকি অন্য লেভেলের হবে। তাহলে আমার হিমেল আশরাফকে মানে একটা কোশ্চেন আছে, হিমেল আশরাফ স্যারকে একটা কোশ্চেন আছে, পুরো সিনেমাটা তাহলে ভালো বানাতে তোমার প্রবলেম কি ভাই? শেষে চল্লিশ মিনিট দেখে যদি মানে চল্লিশ কোটি টাকা বিজনেস করে দিতে পারো প্রিয়তমার ক্ষেত্রে, তাহলে সে যদি প্রিয়তমা সিনেমাটা ফুল ভালো হতো তাহলে একশো কোটি ছাপিয়ে যেত, তাহলে আজ রাজকুমার দুশো কোটি ছাপিয়ে যেত। তাহলে তোমার ভাই পুরো সিনেমাটা ভালো বানাতে ভাই তোমার প্রবলেম কি? তুমি রাজকুমারে তো অনেক টাইম পেয়েছিলে। তা এই ব্যাপারে আমি যাচ্ছি না, সিনেমাটা এলেই কাল রিলিজ হবে, তোমরা সিনেমাটা দেখতে যাও। সিনেমাটা কিন্তু ভাই মানে অন্য লেভেলের হল কালেকশান করছে, অনেক হল পেয়েছে বাংলাদেশে, কিন্তু অনেক অনেক সিনেমা রিলিজ পেয়েছে এবার ঈদে। কিন্তু শাকিব খান ভাই সবার উপরে, ঠিক আছে, শাকিব খান হল লিস্ট সবার উপরে, ঠিক আছে, কত কোটি টাকার জন্য টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। তা হিমেল আশরাফের সিনেমা নিয়ে এতটা নেগেটিভিটি হওয়া সত্ত্বেও কিন্তু ভাই সিনেমা এই লেভেলের বিক্রি হচ্ছে, তার মূল কারণ হচ্ছে শাকিব খান। কারণ শাকিব খান ভাই সিনেমা দেখতে যাবেই যাবে, সে সিনেমা খারাপ হোক বা ভালো হোক। তা আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের কি মনে হয় হিমেল আশরাফ আজ আজ রাজকুমার সিনেমার ট্রেলার কি রিলিজ করবে? হিমেল আশরাফ কি সত্যি ভয় পাচ্ছে? ভয় পেয়ে কি সে পিছিয়ে গেল? এই বিষয়টা আমার এই পুরো বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত, এবং জানিও যে আজ আসবে কি আসবে না, এটা মাস্ট বি কমেন্টে জানিও। কারণ ভাই আম তোমরা যদি, আমি তো আমার বক্তব্য শেয়ার করলাম, আমাকে যদি তোমরা পার্সোনালি বলো, আমি আবারও বলছি, আমার তো মনে হয় না ভাই সে ট্রেলার আজ আনবে, একদিন আসে বাকি। যদি ভাই আবার নেগেটিভিটি শুরু হয়ে যায়, এই ভয় তার মাথায় কাজ করছে। আমি তো তোমাদের পুরো বক্তব্যের মাধ্যমে, পুরো এত বড় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম, তাই এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার বক্তব্য তো আমি তোমাদেরকে জানালাম, প্লিজ জানিও। তা ভিডিও শেষে সেই একটাই কথা ভাই, তোমাদের ভালোবাসায় তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং সবাইকে শেয়ার করে দিও, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।